আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর এক দুইটা বোরখা নিয়ে। সো দুইটাই খুবই হিট বোরখা। আপনারা বলছিলেন যে আপনি একটু পার্টি ওয়্যার বোরখা দেখান, বাট রিজনেবল প্রাইসের মধ্যে। আজকে যে দুইটা বোরখা দেখাবো দুইটাই আপনারা পার্টি ওয়্যার হিসেবেও ক্যারি করতে পারবেন, আবার এই দুইটা বোরখাই আপনারা চাইলে রেগুলার ইউজের জন্য নিতে পারবেন এবং এটা ডিসকাউন্টে, তাই না?
ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, ডিসকাউন্ট থাকবে। এটা হচ্ছে সবগুলো প্রোডাক্ট মিলে আমাদের কাছে তিরিশ চল্লিশ পিস আছে, আর এটা মেকিং করব না, ডিসকাউন্টে দিয়ে দিব, ঠিক আছে?
ওকে, যারা আগে অর্ডার করবেন তারা নিয়ে নিতে পারছেন। আচ্ছা, ইনারটা কিন্তু টোটালি আলাদা, ঠিক আছে?
হ্যাঁ,
ব্ল্যাকের মধ্যে আপনারা অপশন পাবেন, যেমন এটা ব্ল্যাকের মধ্যে, এই যে এটা হচ্ছে পেঁয়াজ কালার কম্বিনেশন থাকবে, ইনারটা থাকবে পেঁয়াজ পিঙ্ক কালারের।
একটা হচ্ছে আমরা ডিটেলসে দেখিয়ে দিই।
সো এটা হচ্ছে ইনারটা,
এটা থাকবে ইনারটা, তারপরে হচ্ছে এটার সাথে হিজাব এবং কি একটা অনেক সুন্দর বেল্ট পেয়ে যাবেন।
হিজাব আছে
এই যে দেখেন, এগুলো হচ্ছে লক করা থাকবে,
কোমরে লক করা, পালগুলো সব লক করা, পড়ে যাওয়ার কোনো চান্স নেই। এটা আপনারা ভিতরেও সেট করতে পারেন, আবার কোটির উপরেও সেট করতে পারেন।
আর একটা হিজাব থাকবে
এটা হচ্ছে হিজাবটা, আর আছে হচ্ছে কোটি। কোটিটা একটু দেখিয়ে দিচ্ছি।
কোটিটা।
এই যে কোটিটা খুবই সুন্দর। আবার দেখুন, কোটিটা চাইলে আপনারা যে কোনো ড্রেসের সাথে পরতে পারছেন, যে কোনো ড্রেসের সাথে, অন্য যে কোনো বোরখার সাথে।
হ্যাঁ, যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন।
এটাতেও পার্ল ওয়ার্ক আছে, পার্লগুলো লক পার্ল, ঠিক আছে?
হুম,
এগুলো পার্ল আছে এবং পার্লগুলো লক পার্ল। তো এটার হচ্ছে ডিটেলস ডিজাইন।
এটা অনেক রানিং একটা ডিজাইন আমাদের।
তো এটা লম্বা কত আছে, বডি সাইজ কত আছে? কাপড় টোটালি দুবাই চেরি কাপড়।
লং হচ্ছে, হ্যাঁ লং হচ্ছে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, বডি তিরিশ থেকে আটচল্লিশ পর্যন্ত ক্যারি করতে পারবে,
আচ্ছা, লম্বা পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, আর বডি তিরিশ থেকে আটচল্লিশ পর্যন্ত ক্যারি করতে পারবেন, ঠিক আছে?
আটচল্লিশ পর্যন্ত ক্যারি করতে পারবে।
কালারগুলো দেখাবো।
এটা হচ্ছে হোয়াইটের সাথে মাস্টার্ড কম্বিনেশন।
ইয়েলো, এটা প্রচুর হিট একটা কালার, ঠিক আছে? এটা আমার চেয়ে ভালো আপনারা জানেন যে এই কালারটা কতটা হিট। দেন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সি গ্রিন কালার, এটার সাথে হচ্ছে নুড কালার কম্বিনেশন। কালার কম্বিনেশনটা দেখুন অনেক বেশি সুন্দর, সেম প্রাইস।
এই যে আমরা এখানে হচ্ছে সেট করে রাখছি, তার জন্য হচ্ছে এরকম। এটা হচ্ছে একটু আপনাদেরকে ইয়ে করে দেখিয়ে দিচ্ছি। এই
এই যে পিন আপ করা ছিল, প্রাইস পড়বে হচ্ছে সেম।
জি,
নেক্সটটা দেখাই।
প্রাইসটা বলা হয়নি। প্রাইসটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা ছিল আগে, এখন হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
ওকে, প্রাইসটা বলে দিই। ওয়াও, এই কালারটা খুবই সুন্দর, হোয়াইটের সাথে আপনার হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার কম্বিনেশন,
অনলি তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন কিন্তু ডিসকাউন্ট প্রাইস।
তেরোশো পঞ্চাশে ডিসকাউন্টে। আচ্ছা, আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, সেম প্রাইস ব্ল্যাক, তেরোশো পঞ্চাশ, তাই না?
এটা হচ্ছে একদম ফুল ব্ল্যাক। হ্যাঁ, তেরোশো পঞ্চাশ।
সম্পূর্ণ ব্ল্যাক। এটা আসলে কি হয় ভিউয়ার্স, এই বোরখাটা এইভাবে যতটা না সুন্দর দেখতে, আপনারা মানে আমরা তো দেখাচ্ছি সুন্দর দেখতে লাগছে, তার চেয়ে বেশি ভালো লাগবে যখন আপনারা এটা ক্যারি করবেন বা পরবেন, ঠিক আছে?
জি,
একদম পার্টি লুক চলে আসবে।
আর সাথে তেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে এটা কত এখন ভিউয়ার্স? ষোলোশো পঞ্চাশের বোরখা তেরোশো পঞ্চাশে, একদম অফার।
এই যে এগুলো সেম।
এইটা কিন্তু খুব সুন্দর, এটা তো অ্যাটাচ, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাটাচ থাকবে।
ইনারটা অ্যাটাচ, এটা ইনারটা অ্যাটাচ, খুবই সুন্দর। এটা এখানে হচ্ছে ফোর বাটন করা, এই বাটনগুলো আবার খোলা যাবে।
জি
হাতাটাও হচ্ছে, হাতাটা প্লেন হাতা এবং হাতার এখানে হচ্ছে পার্লোয়ার কাছে। এটা কিন্তু পার্টি ওয়ারও ক্যারি করা যায় বা রেগুলারও ক্যারি করা যায়। এটার ব্যাক সাইডে মেবি একটা ডিজাইন আছে, আমরা দেখিয়ে দিচ্ছি।
হুম,
এটার দাম কত পড়বে?
সেম প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা।
এটা ফুল ব্ল্যাক তেরোশো পঞ্চাশ।
এই যে হচ্ছে
এই ডিজাইনটা থাকছে পার্ল ওয়ার্কের, এবং পিছনে এই এটা এক কালারে যতটা বোঝা যায় আপনারা হচ্ছে কন্ট্রাস্টটা বেশি ভালো বুঝতে পারবেন। কন্ট্রাস্টটা আমরা ব্যাক সাইড দেখিয়ে দিই। এটা ব্ল্যাকের সাথে মেরুন, এটা ব্ল্যাকের সাথে কন্ট্রাস্টটা বেশি। এটার অফার প্রাইস কত?
তেরোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকাই ছিল।
আচ্ছা, আগে কত ছিল? এখন তেরোশো পঞ্চাশে, ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, এখন পাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ, হিজাব পেয়ে যাবেন।
এটার সাথেও হিজাব পেয়ে যাবেন
এটা কিন্তু হিজাব সহ ভিউয়ার্স, এরকম একটা কাস্টমাইজ বোরখা মাত্র তেরোশো পঞ্চাশে।
পঞ্চাশ টাকা।
এটা হোয়াইটের সাথে কন্ট্রাস্ট।
কাপড় হচ্ছে অরিজিনাল দুবাই চেরি থাকবে।
আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি এটার।
এই যে পেছনে
আর একটা কালার রয়েছে যেটা হচ্ছে ব্ল্যাকের সাথে নুড কালার কন্ট্রাস্ট।
সাইজ হচ্ছে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন,
ওকে, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, নুডের সাথে কন্ট্রাস্ট।
ছাপ্পান্ন।
ব্যাক সাইডে দেখাচ্ছি, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম। এই যে প্রাইসটা একই।
জি।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে হবে ফ্যাশন বোরখা বিডি, যেটা হচ্ছে গ্রিন স্বর্ণিকার আপনার চারতলাতে, শপ নম্বর দশ। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।